কসবার কলেজে ধর্ষণ কাণ্ড নিয়ে মন্তব্যের জের। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের ভাবমূর্তি নষ্টের অভিযোগে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রকে শোকজ করল ঘাসফুল শিবির। 3 দিনের মধ্যে শোকজের জবাব দিতে বলা হয়েছে। কসবার কলেজে ধর্ষণ নিয়ে শনিবারই মদন মিত্র বলেছিলেন, পরীক্ষার জন্য কলেজ বন্ধ জেনেও ফাঁকা কলেজে নির্যাতিতা একা গেলেন কেন?
আপনাকে বলেছে মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক করবে, এইটা হওয়ার জন্য আপনি গেলেন কেন? গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন? আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজটা পুরো ফাঁকা, আপনি চলে গেলেন। দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল। তো এত কিছু যখন আপনি আগে থেকে জানতেন এবং এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন, আপনার কলেজের পাস আউট, আমার মনে হয় এই ঘটনা থেকে অন্যান্য মেয়েরাও সিদ্ধান্ত নেবে কেউ কখনো আলাদাভাবে কোথাও ডাকলে যাবেন না।
মদন মিত্রের মতো শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা গেছে বিতর্কিত মন্তব্য। এই নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বা এআইটিসির তরফে এক্স পোস্টে জানানো হয়, বিধায়ক মদন মিত্র সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ব্যক্তিগত, দল তাঁদের বক্তব্যের সঙ্গে সহমত নয়। এমন মন্তব্যের কড়া নিন্দা করে দল। কসবার কলেজ ধর্ষণ কাণ্ড নিয়ে মদন কল্যাণ শাসক দলের এই দুই নেতার বিতর্কিত মন্তব্য ধামাচাপা দিতে তৃণমূল আসরে নামলেও প্রশ্ন উঠছে, নির্যাতনের দায় ঘুরপথে নির্যাতিতার ঘাড়েই চাপাতে চাইছেন তৃণমূল বিধায়ক। বন্ধু বান্ধবী বলতে কি সহমত বোঝাতে চাইছিলেন শাসক নেতারা? সত্যিই কি সুরক্ষিত নন বাংলার মেয়েরা? স্কুল কলেজে যেতেও কি মেয়েদের অনুমতি নিতে হবে? ঘুরতে হবে নিরাপত্তারক্ষী নিয়ে? তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিরোধীদের মধ্যে। কে কিভাবে চলবে এটা দেখা জনপ্রতিনিধিদের কাজ না, আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেই ব্যাপারে প্রচেষ্টা করুন বলেই মদনকে পাল্টা পরামর্শ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের।
মদন মিত্র থেকে শুরু করে যে সমস্ত তৃণমূলের সাংসদ বিধায়করা এই ধরনের মন্তব্য করছেন, তাদেরকে বলুন জনপ্রতিনিধির কাজ বাদ দিয়ে সাদা গেরুয়া সবুজ যে বসন পরা দিচ্ছে বসন পরে বাবা সেজে প্রবচন দিতে বলুন, ভালো লাগবে। মহিলারা কি করবে, ছেলেরা কি ধরনের পুরুষ পরবে, কতখানি ঘোমটা দেবে বা বোরখা পরবে, এই সমস্ত ইয়ে দিতে বলুন, বাবা সেজে কাজে দেবে। জনপ্রতিনিধিদের এটা কাজ না তো, তার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেইটার ব্যাপারে প্রচেষ্টা করা। মেয়েটি বান্ধবী নিয়ে কলেজে যাবে না যাবে তাই হয় নাকি? মদন মিত্রের বাড়ির মহিলারা সবসময় কি বান্ধবী নিয়ে ঘুরে বেড়ান নাকি? হয় সেরকম করেন?
উনি কি চাইছেন? মেয়েরা স্কুল কলেজে যাবে না? ঘর বন্ধ করে রাখতে চাইছেন মেয়েদের? এবার কি প্রতিটি মেয়ের পেছনে একটা করে সিকিউরিটি দিতে হবে? প্রশ্ন দিলীপ ঘোষের।
সুস্থ অবস্থায় কথা বলেছেন, মেয়েরা স্কুল কলেজ যাবে না, ইউনিভার্সিটি যাবে না, চাকরি করতে যাবে না। যখন আরজিকরের ঘটনা ঘটেছিল, টিএমসির নেতারা বলেছিলেন রাত্রেবেলা মহিলা ডাক্তারদের ডিউটি বন্ধ করা উচিত। কোন জগতে আছি আমরা? আর উনি কি চাইছেন? বাড়ির মেয়েদেরকে বাড়িতে বন্ধ করে দেবেন, নাকি প্রত্যেক মেয়ের পিছনে সিকিউরিটি দিতে হবে? তার পার্টির নেতা নিজের পার্টির কর্মীকে ডেকে এই ধরনের ধর্ষণ করছে, আর ওনারা বোকার মতো স্টেটমেন্ট দিচ্ছেন।
মদন মিত্রকে এখন নীতি পুলিশের ভূমিকায় দেখা যাচ্ছে বলে সুর চড়িয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
কিন্তু মদন মিত্র যে আজকাল নীতি পুলিশ হয়েছে, নীতি পুলিশের ভূমিকা নিয়ে নিয়েছেন, তা আমরা জানা ছিল না। তো তার কি করা উচিত ছিল, কি করা উচিত ছিল না, সেই টোটকাটা তিনি তার মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে পারেন। সে মুখ্যমন্ত্রী বলুন মদন মিত্রের কথা সত্যি কি ভুল, সেই মুখ্যমন্ত্রীকেই বলতে হবে মদন মিত্র ভুল বলছে না ঠিক বলছে। যদি মুখ্যমন্ত্রী কোনো চুপচাপ থাকে তাহলে জানতে হবে মদন মিত্র ঠিক বলছে, এবং মহিলাদের প্রতি এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মনোভাব।
আরজিকর কাণ্ডের পর বছর ঘুরতে না ঘুরতেই আরও একটি ধর্ষণের অভিযোগে উত্তাল বঙ্গ। কসবার আইন কলেজে গার্ডরুমে টেনে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে টিএমসিপি নেতা সহ দুজনের বিরুদ্ধে। অন্যদিকে ঘটনায় একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন তৃণমূলের নেতারা। আর যা নিয়ে স্বাভাবিকভাবেই শাসক দলের অন্দরে যে অস্বস্তি বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। শান্তনু আচার্য ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.